হ্যালো বন্ধুরা, পুজো কেমন কাটলো বলো? আমার কিন্তু পুজো দেওয়া দারুণ কেটেছে, মানে পঞ্চমী থেকে দশমী ব্ল্যাক ডগ সাথে বাংলা বেশ ভালোই কেটেছিল। আর আমি পুজোর একটা ভিডিও বানিয়েছিলাম পুজো স্পেশাল নামে, আর তোমরা যে সেই ভিডিওটার এত সুন্দর বিপরীতে তো সুন্দর ভিডিও আপলোড করছো সেটা আমি ভাবতেই পারিনি। তো আজকের পুরো ভিডিওটা হচ্ছে সেই সব ভিডিওগুলো একটু ঘষা মাজা করে তোমার সামনে তুলে ধরা।
সাব্বাস বেটা।
তো তার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Nilay channel. জয় মায়ের বোন মাসির জয়। দেখো, তোমাদের আমি কানের ফুটো আগের ভিডিওটা বলেছিলাম যে তোমরা অযথা পুজোর মধ্যে এই কাশফুলের সুন্দর বাগানটাকে নষ্ট করো না। আচ্ছা, আমি এটা বুঝি যে এদের শুধু দুর্গাপুজোতে কেন এই রূপেই দেখতে পাওয়া যায়, মানে আমার এটা কথা হচ্ছে যে এদেরকে কেন শ্মশানে আমরা কালী পুজোতে দেখতে পাবো না। আচ্ছা বুঝলাম, কালী পুজোতে হয়তো অসুরগুলো বাংলা খেয়ে থাকে, তার কারণে ফোন ধরার জায়গায় কোনটা ধরবে তার কোনো ঠিক নেই, সেই জন্য হয়তো এদের ব্যাকগ্রাউন্ডে বা এদেরকে আমরা শ্মশানে দেখতে পাই না।
I am sorry, Babu.
তোমরা একটু ভালো করে ভাবো যে ভাগ্যের সরকার থেকে প্রতিটা গ্রামে প্রতিটা বাড়িতে পায়খানা বাথরুম বানিয়ে দিয়েছে, না হলে মায়ের বোন মাসিকার কষ্ট করে পায়ে আলতা পরতে হতো না। ঠিক এই জন্যে প্রতিবার মহালয়ার দিন আমি সকাল 10টার সময় ঘুম থেকে উঠি, যাতে এই ভুলভাল দৃশ্যগুলো ভুল করেও আমার চোখে না পড়ে যায়। আর এদের কর্মকাণ্ড দেখে মনে হয় মা কৈলাস থেকে মর্তে নামার আগে কৈলাসে ফিরে যাবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে বোকাচোদা, তোর গাড়ি প্যান্ডেলের বাঁশ ঢুকিয়ে দেবো। তুমি নিজে একটা হিন্দু হয়ে হিন্দু ধর্মগুলোকে নিয়ে মজা করতে গাড়ে লাগে না বোকাচোদা। আজ তোদের মতো কিছু হিন্দুর জন্য আমাদের আজ পুরো হিন্দু ধর্ম আছে, কিন্তু কেন জানি না মনে হচ্ছে মা দুর্গার জায়গায় মা কালী জেগে উঠেছে। আর সত্যি বলতে এখনকার মহালয়া থেকে শুরু করে রিলস জগতের দুর্গা পর্যন্ত যদি সত্যিকার দুর্গা হতো তাহলে কষ্ট করে আর ত্রিশূল ফোটাতে হতো না, এদেরকে দেখে এমনিতে অসুর সবকিছু ফেটে যেত।
ঠাকুমা তোমাকে দেখে আর কেউ জাগবে না, সবাই পালাবে, প্রত্যেকে ভাববে অসুরের যমজ বোন এসেছে। কি দেখতে হবে কে জানে। তো যাই হোক, নিচে নেমে গেছে, একটু তোল।
Seriously, what the fuck are you doing?
বন্ধুরা, আমি ভাবতাম পুজোর আগে কিছু ছাটের বাল মামনিরাই শুধু আগমনী দুর্গা সেজে মাঠে ঘাটে দৌড়াদৌড়ি করতো, কিন্তু ফোন খুলে দেখি গল্প পুরোটাই উল্টো। মেয়ের থেকে বেশি কিছু ছাটের বাল ছেলেরাও এর সাথে যুক্ত আছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
তাই মায়ের কাছে আমার বিনীত নিবেদন এই যে তুমি অসুর বধ করার আগে এই সমস্ত ছাটের বালগুলোর মধ্যাংশের মোমবাতি তুমি ত্রিশূল দিয়ে ফুটো করে দাও, আর সেটা না পারলে ওই ত্রিশূল দিয়ে আমার চোখটা ফুটো করে দাও, যাতে আমি আর এদেরকে দেখতে না পারি।
আমার মাফ করে দেন হুজুর।
লুঙ্গি দুর্গার জয়। বন্ধুরা, আগে এই মেয়েটা ভিডিও দেখে ভাবতাম যে হয়তো কিছু ভিউজের জন্য এরকম করছে, ঠিক আছে, কিন্তু এখন বুঝতে পারছি না মালটার মাথায় ছিট আছে। এবার তোমরা ভেবো না যে এটা নর্মাল কোনো সিট, এটা এমন একটা সিট যেখানে আমরা প্রত্যেকে সকালে ঘুম থেকে ওঠার পরে গিয়ে না বসলেই হয় না ওই সিটটা। দেখো মামনি, তুমি যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছো, আমি জানি না যে মা দুর্গা জাগবে কিনা, কিন্তু অসুরের ওটা ঠিকই জেগে যাবে।
Nice.
আমি সত্যি বুঝতে পারছি না যে আমি কাঁদবো নাকি হাসতে হাসতে মরে যাব। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তোমরা অযথা কাশফুলের বাগানটাকে নষ্ট করো না, আর তোমরা যে আমার কথাটা এতটা শুনবে আমি ভাবতেই পারিনি। বন্ধুরা, তোমরা যারা যারা গ্রামে থাকো তারা দেখবে যে বর্ষার দিনে বৃষ্টি হওয়ার পরে মাটি থেকে কেঁচো বেরিয়ে আসে, আর তোমরা ভালো করে খেয়াল করে দেখবে যে এদেরকে কিন্তু বৃষ্টি ছাড়া কখনো বাকি দিনগুলো তোমরা দেখতে পাবে না। তেমনই আমি বুঝি না যে পুজো ছাড়া এই মা দুর্গার বোনগুলো থাকে কোথায়।
নে মানি, সরে আয় মানি, তুই সরে আয়। মানি পিছিয়ে আয়, আমরা অনেক চলে যাচ্ছি।
আরে নিজে একটু ভালো করে দেখ কোন অ্যাঙ্গেল থেকে তোকে আগমনী দুর্গার মতো লাগছে। এবার তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখবে যে তোমাদের অনেকে চেনা চেনা লাগবে মুখটা। কি চিনতে পারলে না তো? আমি বলে দিচ্ছি, এটা কারণ এটা ঠাকুমা ঝুড়ি গল্পের শাকচুন্নির মতো লাগছে। দেখো, পুজোর কিছুদিন আগে থেকে এরকম করে হাত নাড়লে, এরকম করে পা নাড়লে তোমাকে মা দুর্গার মতো লাগছে এমন কিন্তু একদমই না। হতেই পারে ভেতরে আরশোলা ঢুকে পড়েছে।
মানি পিছিয়ে আয়, আমরা অনেক চলে যাচ্ছি।
উনি ঢেউয়ের সঙ্গে পাঙ্গা নিস না, ঢেউ কিন্তু সুযোগ পেলে তোর ঘটি বেঁকিয়ে দিয়ে চলে যাবে।
Oh my God.
বিসর্জন আমি কোনোদিন দেখিনি, দেখে নাও, এই যে তোমাদের সামনেই রয়েছে দুর্গা ঠাকুরকে পার্ট বাই পার্ট কেটে যন্ত্রচালিত করাতের মাধ্যমে বিসর্জন, দেখেছো?
বন্ধুরা, তোমাদের এই ভিডিও দেখার পরে তোমাদের কি মনে হচ্ছে? তোমাদের কি আমার মতো মনে হচ্ছে না মেশিন চালিয়ে এদের হাফ প্যান্টের মধ্যে ঢুকিয়ে আস্তে করে এদের দুটো অন্ডকোষ কেটে নিই, কিংবা লঙ্কা জল গুলিয়ে পিচকারি দিয়ে এদের বান্টু ফুলিয়ে দিই?
ফেসবুকের মাধ্যমে পরিচয়ে রিমা বোনের মাধ্যমে ভিডিওটি আমার কাছে এসেছে। করাতের মাধ্যমে প্রতিমার হাত পা কেটে এইভাবে নিরঞ্জন, আমি কিছু বলছি না, যা বলার তোমরাই বলবে।
বন্ধুরা, আমি জানি না যে এটা ঠিক কোন জায়গায় আর এরা হিন্দু নাকি মুসলিম, তবে আমি এতটুকু বলতে পারি যদি তুমি মুসলিম হয়ে থাকো তাই বলে তোমার কোনো অধিকার নেই অন্য কোনো ধর্মের পুজোটাকে এরকম করে ছোট করার। যদি হিন্দু হয়ে থাকো তাহলে তোমাদেরকে বলছি এরকম করে মায়ের প্রতিমা বিসর্জন করার থেকে মায়ের প্রতিমা দিয়ে পুজো না করলেই পারতে। শেষের মুহূর্তে অনেক কথা বলে ফেললাম, জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমি এই ভিডিও দেখার পর সত্যি বলছি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো জানিও। বাই।